ফুল বলল, হেসে উঠি। পাখি বলল, গাই। মেঘ বলল, বৃষ্টি হয়ে টুঙ্গি পাড়ায় যাই। নদী বলল, ছলাৎ ছলাৎ। ঢেউ বলল, টুকি। সূর্য বলল, জ্বলে ওঠো, আমিও দিই উকি। আকাশ বলল, হা হা হা, রামধনু রং মাখি। মথ বলল, আমিও তবে প্রজাপতি আঁকি। সাগর বলল, দেশটা গড়। পাহাড় বলল, বীর। মাটি বলল, আসছে মানব বিংশ শতাব্দীর। আমিও যাই অবাক হয়ে, ঘুম ভেঙে চোখ মেলি, স্বপ্ন দেখা বীরের সাথে যুদ্ধ যুদ্ধ খেলি। ওমা, এ কি? সামনে দেখি স্বপ্ন জয়ের কবি, দুহাত নেড়ে ডাকছে আমায় শেখ মুজিবের ছবি। দুহাত নেড়ে ডাকছে আমায় শেখ মুজিবের ছবি। নমস্কার বন্ধুরা, এতক্ষণ শুনলেন কবি শৈলেন্দ্র হালদারের লেখা কবিতা স্বপ্ন দেখা কবি।